মাছ, মাংস, ডিম, পনির অনেক কিছু তো রেজালা হয়, কিন্তু আজ মাসির থেকে শেখা এমন একটা সবজি দিয়ে রেজালা বানাবো সেটা হয়তো কম বেশি অনেকেই আমার মতো আগে কখনো খাওনি। এই রেজালাটা বানানোর জন্য প্রথমে মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো এক চামচ চার মগজ, এক চামচ পোস্ত, ছটা কাজু, দশ থেকে বারোটা কিশমিশ, দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু জল দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে মিনিট হয়ে গেলে এবারে সব কিছুর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব।
রেখে দেবো।
অন্যদিকে একটা বাটির মধ্যে নিয়েছি বেশ খানিকটা স্ম্যাশ করা পনির। তোমরা চাইলে এটা পনিরের বদলে ছানা দিয়েও করতে পারো। এবার এর মধ্যে দেবো স্বাদ মতো নুন, অল্প একটু জিরে গুঁড়ো, জিরের থেকে একটু বেশি পরিমাণে ধনে গুঁড়ো, অল্প একটু গোলমরিচ গুঁড়ো আর অল্প একটু কুচানো ধনে পাতা দিয়ে সবকিছু খুব ভালো করে একসাথে মিক্সড করে নেব। এবার এটাকে সাইডে রেখে দেবো। আর অন্যদিকে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা পরিমাণে কুমড়ো। কুমড়োটার খোসা ছাড়িয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
এবার
এই কুমড়োটাকে এরকম এক আঙুল লম্বা এবং একটু মোটা করে এভাবে লম্বা লম্বি কেটে নেব, ঠিক যেভাবে ভিডিওতে দেখাচ্ছি। এবার একটা বাটির মধ্যে অল্প একটু নুন আর পরিমাণ মতো জল দিয়ে কুমড়ো স্লাইসগুলোকে দিয়ে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। তাতে কুমড়োর ভেতরে নুন জলটা একটু পৌঁছায় এবং তাতে খেতে বেশ ভালো লাগবে। পনেরো মিনিট হয়ে গিয়েছে, এবার জল থেকে কুমড়োগুলোকে তুলে নেব এবং কুমড়োর এই এক একটা স্লাইসের উপর পনিরের এই মিশ্রণটা উপর থেকে দেব এবং চারদিকটা খুব ভালোভাবে ছড়িয়ে দেব। আর এই পনিরের মিশ্রণটা চারিদিকটায় সমপরিমাণে দিতে হবে, একটু উঁচু নিচু হলে সেই জায়গাটায় কুমড়োর মধ্যে ফাঁক থেকে যেতে পারে। এবার পনিরের মিশ্রণটা দেওয়া হয়ে গেলে কুমড়োর আরও একটা স্লাইস নিয়ে এর উপরে দিয়ে দেবো।
হবে।
একটু খেয়াল রাখতে হবে যাতে কুমড়োর গাটা যেন একটু ভেজা ভেজা থাকে, শুকিয়ে গেলে সেক্ষেত্রে অল্প একটু জল হাত করে কুমড়োর গায়ে একটু বুলিয়ে নিতে হবে।
এবার
একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণে কর্নফ্লাওয়ার। এবার এই কুমড়োগুলোকে কর্নফ্লাওয়ারের মধ্যে খুব ভালো করে এপিট ওপিট চারিদিকটা কোট করে নিতে হবে।
হবে
কর্নফ্লাওয়ারের মিশ্রণটা চারিদিকে খুব ভালোভাবে লেগে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে।
ঠিক
যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেরকমভাবে করবে, তাহলে দেখবে সব কুমড়োগুলোর গায়ে কর্নফ্লাওয়ারটা ভালোভাবে আটকে যাবে। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। এবার তেলটাকে হালকা একটু গরম করে নিতে হবে।
তেলটা
এটা অতিরিক্ত একদমই গরম করবে না, কারণ তেলটা অতিরিক্ত গরম করলে কুমড়োগুলো দেওয়ার সাথে সাথেই রং ধরে যাবে।
কিন্তু
কুমড়োগুলো খুব ভালোভাবে ভাজা হবে না, তাই একদম হালকা গরম তেলের মধ্যে কুমড়োগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে করে বেশ কিছুক্ষণ সময় ধরে কুমড়োগুলোকে এপিট ওপিট একটু লাল লাল করে ভেজে নিতে হবে। কুমড়োগুলো উল্টানোর সময় একটু সাবধানে উল্টাতে হবে। এই লো ফ্লেমে ভাজার ফলে দেখা যাবে কুমড়োগুলো এই ভাজতে ভাজতে নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে কুমড়োগুলো সব ভাজা হয়ে গিয়েছে।
গিয়েছে।
এবার তুলে রেখে দিলাম।
এবার
এই কুমড়ো ভাজার তেলের মধ্যে বাকি রান্নাটা করব, কিন্তু তেলটা একটু বেশি মনে হচ্ছে, তেলটা একটু কমিয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম।
আর
এই তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, দুটো শুকনো লঙ্কা আর তিনটে এলাচ।
গরম
মশলার ফ্লেভারটা তেলের সাথে খুব ভালো করে মিশে যাওয়ার পর আগে থেকে তৈরি করে রাখা যে পেস্টটা ছিল সেই পেস্টের মধ্যে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে করে এই মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষাতে থাকবো। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে ফ্যাটানো টক দই। এবার আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে কষাবো এবং গ্রেভির জন্য বেশ খানিকটা পরিমাণ মতো জল এর মধ্যে অ্যাড করে দিলাম। গ্রেভিটা এবার একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর যেহেতু এর মধ্যে দই দিয়েছি তাই দইয়ের সাথে কসুরি মেথির ফ্লেভারটা তো ভীষণই ভালো লাগে।
চিনি তাই
ফ্লেভারটাকে আরও একটু বাড়ানোর জন্য এবং দেখতে ভালো লাগার জন্য এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে কসুরি মেথি দিয়ে ভালো করে মিক্সড করে দিলাম এবং গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে করে কুমড়ো ভাজাগুলোকে তিন থেকে চার মিনিটের জন্য ফুটিয়ে নেব।
খুব দিয়ে
এর ফলে কুমড়োটা পুরো সেদ্ধ হয়ে যাবে। এবার একটা দিক বেশ কিছুক্ষণ ফোটার পর অপর দিকটা উল্টে দেবো, তবে উল্টানোর সময় কিন্তু খুবই সাবধানে উল্টাতে হবে।
এবার
আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে একটু ফুটিয়ে নেব। এই ফুটতে ফুটতে মাঝে মাঝে একটু নেড়ে নিতে হবে, না হলে তলাটা ধরে যেতে পারে। আর তোমরা যদি একটু বেশি ঝাল খেতে চাও তাহলে এই সময় দু তিনটে চেরা কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো। কুমড়োটা আমি চেক করে নিয়েছি, কুমড়োটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তাই এবার সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু। এবার ঘিটা কুমড়োর সাথে খুব ভালো করে মিক্সড করে দিলেই রেডি হয়ে যাবে কুমড়োর রেজালা।
গাওয়া ঘি এটা
খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, তোমরা একবার অবশ্যই ট্রাই করো। আমি নিজেও আশা করিনি যে এটা এতটা সুন্দর খেতে এবং এটা উপর থেকে দেখে কেউ বুঝতেই পারবে না এটা কুমড়োর রেজালা।
হতে পারে
যারা আমার মতো কুমড়ো খেতে ভীষণই ভালোবাসো তাদেরকে বলবো অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবো।
করতে পারো।
তোমাদেরও আমার মতো ভীষণ ভালো লাগবে এই রেসিপিটা, এবং আমাকে অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো।